যাদের স্কিন অনেক সেন্সিটিভ, কোনো ডে ক্রিমই আপনাদের স্কিনে স্যুট করে না, অথবা বুঝতে পারছিলেন না যে কোন ডে ক্রিমটা ইউজ করবেন অথবা নাইট ক্রিম ইউজ করবেন, আবার ভয় পাচ্ছেন যে স্কিনে যদি কোনো সমস্যা করে অথবা স্কিনটাকে অনেক হোয়াইটেনিং করতে চাচ্ছিলেন উইদাউট সাইড এফেক্ট, তারা চোখ বন্ধ করে কোরিয়ান এই থ্রি ডব্লিউ ক্লিনিক ব্র্যান্ডের ক্রিমটা ইউজ করতে পারেন। এই ক্রিমটার নাম হচ্ছে three W clinic crystal white milky cream. স্কিনকে গ্লো এবং ফর্সা দিবে এবং আপনার স্কিনে গোলাপি আভা আনবে, ত্বকের বলিরেখা উইঙ্কেলস দূর করবে, ডার্ক স্পট থাকলে রিমুভ করে ফেলবে এবং ত্বককে করবে স্মুথ এবং সুন্দর, ত্বক হয়ে উঠবে দীপ্তিময়। এটি সেন্সিটিভ ত্বকের জন্য বেস্ট হবে। তাছাড়াও আপনারা ড্রাই স্কিনে এটা ইউজ করতে পারেন এবং নর্মাল স্কিনেও এটা ইউজ করা যাবে। ত্বকে ছিদ্র থাকলে সেগুলো টাইট করবে, মসৃণ করবে, ত্বক উজ্জ্বল করবে এবং কয়েক গুণ ফর্সা করে তুলবে। হ্যাঁ, এটা একটা ফর্সাকারী ক্রিম। আপনারা যারা ফর্সাকারী ক্রিম চাচ্ছিলেন যেটা কোনো ক্ষতি হবে না, উইদাউট সাইড এফেক্ট আপনাদের ব্রাইটেনিং দিবে, সেটার জন্য কিন্তু আপনারা ইউজ করতে পারেন এবং চোখ বন্ধ করে ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না। অ্যান্ড ইনশাল্লাহ আপনারা যদি টানা এক মাস এটা ইউজ করেন অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, কারণ এটা হচ্ছে একটা কোরিয়ান প্রোডাক্ট যেটার কোনো সাইড এফেক্ট নেই।